সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে টিকটক অ্যাকাউন্ট অর্থাৎ টিকটক আইডি কিভাবে খুলবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই নিয়মে যদি আপনি টিকটক আইডি খোলেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। সঠিক নিয়মে কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করলাম। তো ওপেন করার পর এখানে আমি সার্চ করব টিকটক। তো টিকটক লিখে সার্চ করার পর দেখতে পাবেন এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আর যাদের এখানে আপডেট লেখা আছে তারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নিচ্ছি। তো আপনারা ইনস্টল করে তারপরে অ্যাপ্লিকেশনটি জাস্ট ওপেন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এইরকম একটি পেজ চলে আসবে। তো পারমিশন চলে জাস্ট অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ your interested. তো এখানে আপনাকে সবগুলোকে চুজ করে দিবেন, তাহলে আপনার টিকটকে সবগুলো ভিডিও দেখাবে। তো আমি জাস্ট এখান থেকে সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে স্টার্ট ওয়াচিং, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট এখন আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ আইডি খুলতে হবে। আইডি খোলার জন্য এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন আছে। তো এখান থেকে জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কারো কারো ক্ষেত্রে আপনার এরকম পেজ আসবে, অথবা কারো কারো ক্ষেত্রে আপনার এরকম পেজ আসবে। যদি এরকম পেজ আসে তাহলে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন use phone or email, continue with Facebook, continue with Google, অর্থাৎ আপনি তিনটা মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে আমি সাজেস্ট করবো ইউজ ফোন অর ইমেল। তো জাস্ট এটার মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি জাস্ট এখান থেকে ইউজ ফোন অর ইমেল, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এরকম দুইটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছেন ইমেল। তো এখানে জিমেইল এবং ফোন নাম্বারের মাধ্যমে আপনার টিকটক আইডিটা খুলতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমি ফোন নাম্বারের মাধ্যমে খুলবো, যার জন্য এখানে ফোন নাম্বার দিব। তো এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে সেন্ড কোড এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনার এরকম একটি ক্যাপচা চলে আসতে পারে। তো আপনার ক্ষেত্রে এখানে ভিন্ন ধরনের ক্যাপচা আসবে। তো ক্যাপচাগুলো পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি তীর চিহ্ন আছে। তো এই তীর চিহ্নটি আপনি ডান দিকে টেনে নেবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই মাথাটি ঘুরবে। তারপর এটাতে আপনি এভাবে মিলিয়ে দিবেন। তো জাস্ট এখান থেকে মাঝখানে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনি যে ফোন নাম্বারটি দিলেন তো সেই ফোন নাম্বারে একটি ছয় ডিজিটের কোড আসবে। তো অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে এই কোডটি এখানে চলে আসবে। তো কোডটি আপনার ফোন কলের মাধ্যমে আসতে পারে অথবা মেসেজের মাধ্যমে আসতে পারে। তো এখানে আমার কলের মাধ্যমে এসেছে, জাস্ট এখান থেকে কলটি আমি রিসিভ করব। তারপরে এখানে তারা কোডটি বলে দিবে। তো কোডটি জাস্ট এখানে আপনি লিখে দিবেন। তো আমি জাস্ট এখানে কোডটি লিখে দিলাম। তো কোডটি সঠিকভাবে লেখার পর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস your birthday. তো এখানে আপনার টিকটক আইডির জন্য একটি জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখটি এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা আঠারো বছরের উপরে হয়। তো আমি জাস্ট এখান থেকে প্রথমে আমি মাস সিলেক্ট করব, তারপর এখান থেকে দিন সিলেক্ট করব, তারপর এখান থেকে সালটা সিলেক্ট করে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি এরকম একটি পেজ পাবেন। তো এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো এখানে আপনার টিকটক আইডির জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই আপনি আট সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডে আপনি ছোটো হাতের অক্ষর দিবেন, বড় হাতের অক্ষর দিবেন, নাম্বার এবং বিভিন্ন চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে ক্রিয়েট এ নিকনেম, তো এখানে আপনার টিকটক আইডির নামটা দিতে হবে। তো আপনি কী নাম দিতে চাচ্ছেন, তো এখান থেকে জাস্ট আমার নামটি লিখে দিলাম। লিখে দেওয়ার পর তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইনালি আমার আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আইডিটি খোলা হয়ে গেছে। তো এখন যদি জাস্ট এখান থেকে আমার প্রোফাইলটি ওপেন করি, তো এখান থেকে জাস্ট আমার প্রোফাইলে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার আইডিটি ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার টিকটক আইডির জন্য প্রোফাইল পিকচার দিতে পারবেন এখানে ক্লিক করে। তারপর এখান থেকে আপনার ফলোয়ার ফলোয়িংগুলো দেখতে পারবেন। তারপর চাইলে এখানে আপনি এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার প্রোফাইলের ইনফরমেশন অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আপলোড অপশন আছে, তো এখান থেকে যদি আপনি আপলোডে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে পারবেন। এখন আমার আইডিতে এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করবো, তার জন্য এখান থেকে প্লাস এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনি যে পিকচারটি দিতে যাচ্ছেন সেটি পিকচারটি এখানে সেট করে দিবেন, তাহলে এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে। তো এই ছিল টিকটক আইডি খোলার সঠিক নিয়ম। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।